আপনি কি জানেন ভারতের অন্যতম ঐতিহাসিক শহর জয়পুরের নকশা তৈরি করেছিলেন একজন বাঙালি আর্কিটেক্ট? এই আর্কিটেক্ট হলেন একজন বাঙালি ব্রাহ্মণ VidhyadharBhattacharya. শুনে অবাক হলেন নিশ্চয়ই, ভাবছেন রাজপুতদের শহরে একজন বাঙালি কিভাবে নির্মাণ করেছিলেন, তাই তো? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জয়পুর নির্মাণের ইতিহাসটা আপনাদের বলি। জয়পুর নির্মাণের গল্পটা বলার আগে এই VidhyadharBhattacharya কে সেটা জেনে নেওয়া ভীষণ জরুরি। ষোলোশো তিরানব্বই সালে পশ্চিমবঙ্গের নৈহাটিতে জন্ম হয় বিদ্যাধর ভট্টাচার্যের। ছোটবেলা থেকেই অসম্ভব মেধাবী ছাত্র ছিলেন বিদ্যাধর। বংশ পরম্পরায় তাঁরা ছিলেন পুরোহিত। বিদ্যাধরের বাবা বাড়ি বাড়ি পুজো করে যা আয় করতেন তা দিয়েই তাদের সংসার চলত। বাবা যখন পুজোয় বসতেন, ছোট্ট বিদ্যাধরও বাবাকে পুজো আর্চার কাজে সাহায্য করতেন এবং মন দিয়ে বাবার মন্ত্র পাঠ শুনতেন। খুব অল্প বয়সেই প্রায় সমস্ত পুজোর মন্ত্র শুনে শুনেই মুখস্থ করে ফেলেছিলেন বিদ্যাধর। বিদ্যাধরের যখন দশ বারো বছর বয়স, তখন থেকে সেও বাড়ি বাড়ি পুজো পাঠ করা শুরু করে। এইটুকু ছেলের স্পষ্ট উচ্চারণ এবং সংস্কৃত ভাষায় তার পারদর্শিতা দেখে সমাজের জ্ঞানী গুণী মানুষ থেকে শুরু করে জমিদার সবাই মুগ্ধ হলেন। সেই থেকেই বিদ্যাধরের নাম হলো পুরোহিত VidhyadharBhattacharya. শুধু সংস্কৃতই নয়, কলা বিজ্ঞান, সাহিত্য, গণিত এবং জ্যোতিষশাস্ত্রে গভীর জ্ঞান অর্জন করেছিলেন তিনি। শিক্ষালাভ শেষ হতেই পৌরোহিত্যের পাশাপাশি অডিটর হিসেবে চাকরিতে যোগদান করলেন VidhyadharBhattacharya. এই সময় তার সাথে আলাপ হয় জয়পুরের মহারাজ সেওয়াই জয়সিং দ্বিতীয়র সঙ্গে। ক্রমে জয়সিং VidhyadharBhattacharya-এর নানান বিষয়ের প্রতি জ্ঞান দেখে মুগ্ধ হন। VidhyadharBhattacharya ক্রমে রাজার কাছের মানুষ হয়ে ওঠেন। সালটা সতেরোশো সাতাশ। এই সময় রাজা জয়সিং ভারতের প্রথম পরিকল্পিত শহর বানানোর কথা ভাবছিলেন, যেখানে বাড়িঘর, রাস্তাঘাট, পার্ক, জল নিকাশি ব্যবস্থা, খেলার মাঠ, বিনোদনের স্থান, স্কুল, কলেজ সমস্ত কিছু সুপরিকল্পিতভাবে তৈরি হবে। শুধু তাই নয়, নতুন এই শহর যাতে দেখতেও সুন্দর হয় সেই কথাও ভেবেছিলেন মহারাজ জয়সিং। জয়সিং তার ভাবনা বিদ্যাধর ভট্টাচার্যকে জানান এবং মহারাজ তাকে এই নতুন শহরের ডিজাইন বানানোর দায়িত্ব দেন। রাজার নির্দেশ পেতেই কাজে লেগে পড়েন VidhyadharBhattacharya. তিনি ভারতীয় সংস্কৃতি এবং শিল্পের কথা মাথায় রেখে সমস্ত শহরটা ডিজাইন করলেন। প্রাচীন ঐতিহ্য এবং আধুনিকতার ছোঁয়ায় গড়ে উঠতে লাগলো ভারতের প্রথম pre planned city Jaipur. Vidyadhar পুরোহিত গ্রিড সিস্টেমে জয়পুরের নকশা তৈরি করেছিলেন। চাঁদপোল থেকে সুরজপোল অবধি একটা লম্বা রাস্তার দুপাশে রয়েছে মোট নটা ব্লক, আর এই ব্লকগুলোর মাঝে রাখা হয়েছিল গোবিন্দ দেবজির মন্দির। এই মন্দিরের থেকে নির্দিষ্ট দূরত্বেই রাজপ্রাসাদ, যন্তর মন্তর এবং হাওয়া মহল। বাস্তুপুরুষ মণ্ডলের নিয়ম অনুসারে জয়পুরের নকশা তৈরি করেছিলেন VidhyadharBhattacharya. সমস্ত বাড়িঘর থেকে শুরু করে স্থাপত্য, রাস্তা নিয়মমাফিক তৈরি হয়েছিল। সেই সময় চৌরাস্তা তৈরি করা হয়েছিল জয়পুরে। এই ফোর স্কোয়ারকে বলা হতো চৌপাড়। শহর জুড়ে মেইন রাস্তাগুলো ঠিক যতটা চওড়া ছিল তার থেকে তিন গুণ বেশি চওড়া ছিল এই চৌপাড়। ভাবতে পারছেন, রাজপুতদের গর্বের এই জয়পুর শহর একজন বাঙালি ডিজাইন করেছিলেন। শুধু তাই নয়, বর্তমানে দেশি এবং বিদেশি আর্কিটেক্টরা এই শহরের ডিজাইন দেখে শুধু মুগ্ধই হননি, সবাই এক বাক্যে স্বীকার করেছেন এই শহরের ডিজাইন নিজের সময় থেকে কয়েকশো বছর এগিয়ে।
সতেরোশো একান্ন সালে মৃত্যু হয় এই মহান বাঙালির। উনিশশো অষ্টআশি সালে পুরোহিত বিদ্যাধর ভট্টাচার্যকে সম্মান জানানোর উদ্দেশ্যে রাজস্থানে গড়ে ওঠে বিদ্যাধর গার্ডেন। জয়পুরের পূর্ব দিকে দশ কিলোমিটারের মধ্যে পড়ে হিন্দু তীর্থস্থান গলতাজি। এই গলতাজির কাছেই রয়েছে ঘাট কি গুনি, আর এখানেই তৈরি হয়েছে বিদ্যাধর গার্ডেন। VidhyadharBhattacharya যে সমস্ত পুঁথি এবং হিন্দু শাস্ত্রের নকশা জয়পুর বানানোর জন্য তৈরি করেছিলেন, সেই সমস্ত কিছু রয়েছে এই বিদ্যাধর গার্ডেনে। নৈহাটির একজন পুরোহিতের ছেলে VidhyadharBhattacharya ভারতের প্রথম প্রি প্ল্যান সিটি জয়পুরের আর্কিটেক্ট। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় বাঙালির গর্ব বিদ্যাধর ভট্টাচার্যকে।